নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো কাঁচা কলার চিপস। দুটো কলা নিয়েছি, কলাগুলো সামনে পিছনেগুলো কেটে নিয়েছি। এবার মাঝখান থেকে ছুরি দিয়ে চিড়ে নেব, নিয়ে ছালটা ছাড়িয়ে নেব। ছালটা ছাড়ানো হয়ে গেছে। হালকা হালকা করে গোল গোল করে কলাটা কেটে নেব। কলাগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা বাটি নিয়েছি, হাফ বাটি মতন জল দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। জলটা ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে, কড়া বসিয়ে দিলাম। কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, কেটে রাখা কলাগুলো দিয়ে দেবো। কলাগুলো দিয়ে ভেজে নেব। লবণ জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম হাফ চামচ। কলার চিপ হয়ে গেছে, তুলে একটা প্লেটে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। কি সুন্দর হয়েছে দেখুন, মুচমুচে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।